কুমিল্লা পদুয়ার বাজার বিশ্বরোড বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যস্ত একটা রাস্তা। কত হাজার হাজার মানুষ ইন্দা আইয়ে যায়, তার আর ইয়ত্তা নাই। প্রতি ঘন্টায় কত গাড়ি যে ইন্দা আসা যাওয়া করে এটার কোনো হিসাব আমার কাছে নাই। কিন্তু এটার আশেপাশে আইতে যাইতে আমরার যেটা চোখে পড়ে এটা হইল রাস্তার দুই পাশে ফুটপাত দখল কইরা হকাররা বইয়া বইয়া বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে। আম, কাডল, ফল ফলাদি, আপেল, ফুচকা, চটপটি, চানাচুর, আরো আরো অনেক কিছু। আপনারা হয়তো কইবেন তারা এই গরিব মানুষ যাইব কো। আমার কথা হইল ইন্ডিয়া প্রতিদিন চলাফেরা করে কমপক্ষে কয়েক লক্ষ মানুষ। তাইলে এই কয়েক লক্ষ মানুষ কষ্ট পায় শুধু এই কয়েকটা মানুষের পেট চলনের লেগা। পৃথিবীর যত উন্নত রাষ্ট্র আছে তারার দেশের রাজনীতিবিদরা চিন্তা করে জনগণের জীবনযাত্রার মান কেমনে উন্নত করব, কেমনে তারার জীবনযাত্রাটা সহজ করে দিব, কেমনে তারা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াইব, কেমনে তারার কূটনীতিটারে সুন্দর করে রাখবো, কেমনে তারা শহরটিরে সুন্দর করে রাখবো, একশো বছর পরে তারা শহরটি কিরম হইব, এই সমস্ত কিছু নিয়ে চিন্তা করে। আর আমরা দেশের রাজনীতিবিদরা চিন্তা করে কোনদা কয়টা হকার বইলে তারতে কয়টা আদায় করন যাইব। এটি অবশ্য এক সময় চিন্তা করছে, অহন এই সময় তো নাই, কিন্তু তারপরেও এই হকারটি তো আর উঠছে না। প্রতিদিন ইন্ডিয়া বহু মানুষ তারার কর্মক্ষেত্রে যায়, ইপিজেটে যায়, হাজার হাজার ইপিজেড কর্মী, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকেরা ইন্ডিয়া বিভিন্ন জায়গায় তারা স্কুল কলেজে যায়, সরকারি কর্মকর্তা কর্মচারীরা যায়, ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় যায়। এনো বিরাট বড় বড় জ্যাম লাগিয়া থাকে কয়েকটা কারণে। শুধু যে হকার শুধু তা না, জায়গায় বেজাগায় গাড়ি, সিএনজি, অটো রিক্সা এটি দাঁড়াই থাকে। আমরা দেশের মানুষের বাইন্দা যদি কন যে এই কাজটা কর, এরপরে যাইয়া করব, এর আগে হাত পা যতক্ষণ ছুড়া থাকবো এতক্ষণ আপনার কথা শুনতো না, যত বালা কথাই কন। এই যে দেখেন চারিদিক দিয়ে যখন ফারনের আর কোনো রাস্তা নাই, ডিভাইডার দিয়ে দিছে, অহন ঠিকই মানুষ এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করে, আর নাইলে কিন্তু এই ব্যবহারটা করতো না মানুষ, ঠিকই রাস্তা পার হইলাইল। এখনো মাঝে মধ্যে বিভিন্ন জায়গা দিয়া সিফা সাফা দিয়া মানুষ পার হয়ে জায়গা, আবার ডিভাইডার লাভ দিয়েও পার হয়ে জায়গায়। যাই হোক, এই ফুট ওভার ব্রিজটা এখন মানুষ ইউজ করতেছে, ব্যবহার করতেছে, এটাও একটা ভালো দিক। কিন্তু ফুট ওভার ব্রিজটাও দেখেন এই হকারে পরিপূর্ণ। তারারে পুনর্বাসন অবশ্যই করতে হইব, তারারে হুট করে তুলে দিলে তারা আসলে করবোটা কি, পুনর্বাসনের জন্য ব্যবস্থা করতে হবে। এছাড়া হইলো এই যে রাস্তাটা, এই রাস্তাটা হইলো একমুখী রাস্তা, যাইতে হইব ওইদিকে, আমি যেদিকে এখন যাইতাছি, কিন্তু দেখেন উল্টা দিকেতে গাড়ি আইয়ে। এই যে উল্টা দিকেতে গাড়ি, এই কারণ হইলো ডিভাইডার দেওয়ার কারণে ঘুইরা যাওন লাগবো, এই কারণে তারা ঘুইরা না যাইয়া ইন্দা উল্টা চলতে আছে। যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট এন ঘটতে পারে শুধু এটির কারণে। যাই হোক, গত পনেরো বছরে বাংলাদেশের ভোটার সংখ্যায় নতুন ভোটার মিনিমাম আড়াই কোটি যুক্ত হয়েছে। যারা আসলে কারে পছন্দ করে, কোন জিনিসটা পছন্দ করে, এই জিনিসটা এখন আজও যাচাই করা হয় নাই, যার কারণে এই নতুন ভোটাররা আগামী নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবো। তারার মন মানসিকতা বুঝা আমরা রাজনীতিবিদরা চলন উচিত। এই যে অনিয়মটি চলতে আছে, এই অনিয়মের বিরুদ্ধে তারা কি পদক্ষেপ নিব আর সুন্দর করে চালানির লেগা কি পরিকল্পনা তারার আছে, এটি মানুষের সামনে উপস্থাপন করা উচিত। শুধু ফৌজদার বাজার বিশ্ব রোড কেড়ে কুমিল্লা পুরা শহরটা, কুমিল্লা শহর না শুধু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় জেনে মানুষের সমাগম আছে, এনে এই ফুটপাত দখল করে মানুষের একটা খাচ্যত হয়ে গেছে ব্যবসা, অর্থাৎ বিভিন্ন ধরনের হকারি করা। এই মানসিকতা থেকে আমরা রে পরিবর্তন হইতে হইব। মাসে দুই হাজার তিন হাজার টাকা তারাতে লইয়া তারারে এন বহনের সুযোগ করে দিয়া হাজার হাজার মানুষের কষ্ট দিয়া আসলে কোনো ফায়দা হইতো না। কেউ যদি আমার কথায় দুঃখ পাইয়ে থাকেন, কষ্ট পাইয়ে থাকেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। এই সত্য কথাটি আমার কোন উচিত ছিল, নাইলে কে কইব? এইসব বিষয়ে আসলে আমি সাধারণত কথা কই না। কন লাগছে আসলে দেখতেছি মানুষের অনেক কষ্ট হইতেছে, কিন্তু এই বিষয়টি কেউ আসলে তুলে ধরে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া এই ভিডিওটা শেয়ার করে বেলাল ভাই লগেই থাকেন।